আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী তৃতীয় শ্রেণীর আজকে আদ-দারসু সানি আশারা অর্থাৎ ১২তম পাঠ তোমাদেরকে পড়ানো হবে। এখানে যে বিষয়টি আছে, মাদ্রাসাতি, মাদ্রাসাতি মানে হচ্ছে আমার মাদ্রাসা, আমার মাদ্রাসা বা স্কুল। তা আমার মাদ্রাসা বা স্কুলে, এই স্কুল সম্পর্কে এখানে আরবি গল্পের মাধ্যমে শেখানো হবে। তো মাদ্রাসাতি আমার মাদ্রাসা, মাদ্রাসাতি আমার মাদ্রাসা। এখন আসো, এই যে এই মাদ্রাসাটা, এটাকে আমরা বলবো হাদিহি মাদ্রাসাতি। এই যে হাদিহি কেন বলছি, কারণ এই যে কাছে। আর হাদি হাদা কেন বলি নেই, কারণ হচ্ছে হাদা হচ্ছে পুরুষ বাচকের জন্য আর হাদিহি হচ্ছে নারী বাচকের জন্য। এখন এখানে মাদ্রাসাতুন, এই যে গোলটা আছে শেষে মাদ্রাসার, এই জন্য এখানে হাদিহি হয়েছে। হাদিহি মাদ্রাসাতি, ইহা আমার মাদ্রাসা। হিয়া করিবাতুন, আর তা নিকটবর্তী, সে নিকটবর্তী কাছে, মিনাল মসজিদ, এই যে মাদ্রাসাটা মসজিদের কাছে, মাদ্রাসাটা এই যে এই মসজিদ এই মাদ্রাসা এটা কাছেই আছে, এই জন্য হিয়া করিবাতুন মিনাল মসজিদ। তারপরে এই যে এখানে হিয়া কেন হয়েছে, হিয়া হয়েছে কারণ ওই যে মাদ্রাসাতুন, এই যে গোলতা আছে নারীবাচক, তো হুয়া এটা পুরুষবাচকের জন্য আর হিয়া এটা নারীবাচকের জন্য, এই জন্য হিয়া করিয়াতুন করিবাতুন মিনাল মসজিদ, এই মাদ্রাসাটি এই মসজিদের কাছে। হিয়া মাদ্রাসাতুন কাবীরাতুন, তা মাদ্রাসাতুন কাবীরাতুন ওয়া জামিলাতুন, তা একটি সুন্দর এবং বড় মাদ্রাসা। জামিলাতুন সুন্দর, কাবীরাতুন বড়, সুন্দর এবং বড় মাদ্রাসা। লাহা, এই যে লাহা, এখানে লাহু কেন হয় নাই? ওই যে হু এটা হচ্ছে পুরুষ বাচকের জন্য আর হা হচ্ছে নারী বাচকের জন্য। যেহেতু মাদ্রাসা তুন, তো এখানে গোলতা আছে, সেহেতু মাদ্রাসা শব্দটা নারীবাচক, সেই জন্য লাহা মানে তার আছে, সালাসাতু আবওয়াবিন মানে এই মাদ্রাসার তিনটা কি আছে, দরজা আছে, তিনটা দরজা আছে। আবওয়াবুহা তার দরজাগুলো, মাফতুহাতুল আনা তার দরজাগুলো, আন আল আন মানে এখন, মাফতুহাত মানে খোলা, মানে তার দরজাগুলো এখন খোলা। কার? মাদ্রাসার।
ফিল মাদ্রাসাতি, মাদ্রাসার মধ্যে, ফুসুলুন কাসীরাতুন, ফুসুলুন, ফুসুলুন ফাসলুন, ফাসলুন মানে হচ্ছে শ্রেণীকক্ষ, আর ফুসুলুন হচ্ছে এটার বহুবচন মানে অনেকগুলো, কাসীরাতুন মানে অনেকগুলো, অনেকগুলো কি আছে, ক্লাসরুম, শ্রেণীকক্ষ আছে। এখন আমরা আমাদের একটা রুম, একটা শ্রেণীকে আমরা বলবো যে এখন এখানের যে এই শ্রেণীগুলো আছে, শ্রেণীকক্ষ, ক্লাসরুমগুলো, সেগুলোকে আমরা বলবো যে হাদা মানে আমাদের ক্লাসরুম এটা। এখন এটা আমরা কিভাবে বলবো? হাদা ফাসলুনা, এটা হচ্ছে আমাদের ফসল। ওয়াহুয়া ফাসলুন ওয়াসিউন, এখানে ফসল বলতে ক্লাসরুমকে বা শ্রেণীকক্ষকে বোঝানো হয়েছে। তো ওয়াহুয়া মানে হচ্ছে কি, মানে হচ্ছে ওই যে আমাদের শ্রেণীকক্ষটা, ফাসলুটা, ফাসলুন ওয়াসিউন, ওয়াসিউন মানে প্রশস্ত, প্রশস্ত, প্রশস্ত মানে হচ্ছে আমাদের ক্লাসরুমটা কি বড়। ফিহি তার মধ্যে, নাফিদাতানে দুটি জানালা, কাবীরতানে দুটি বড় জানালা। তোমাদেরকে আমরা যখন গত ক্লাসের আগের ক্লাসে সম্ভবত দ্বিবচন কিভাবে তৈরি করতে হয় সেটা শিখিয়েছিলাম। এই যে শব্দের শেষে যে আনে যুক্ত করে দিলে দ্বিবচন হয়ে যায়, নাফিদাতানে, কাবীরতানে, সগীরতানে, এগুলো আমরা অনেকবার বলেছি। ওয়াফিহি তার মধ্যে মাকাতিবু ওয়া কারাসিয়ু, ওয়াফিহি তার মধ্যে মাকাতিব মানে হচ্ছে টেবিল, ওয়া কারাসি মানে হচ্ছে এই চেয়ার, কুরসিয়ুন মানে হচ্ছে চেয়ার, কারাসি মানে হচ্ছে অনেকগুলো চেয়ার। তো সেখানে এই অনেকগুলো টেবিল এবং চেয়ার রয়েছে। ওয়াফিহি এবং সেখানে তার মধ্যে সাব্বুরাতুন মানে হচ্ছে ব্ল্যাকবোর্ড, কাবীরাতুন মানে হচ্ছে বড় ব্ল্যাকবোর্ড আছে, সেখানে বড় ব্ল্যাকবোর্ড আছে। সাব্বুরাতুন মানে হচ্ছে ব্ল্যাকবোর্ড, কাবীরাতুন মানে বড় বড় ব্ল্যাকবোর্ড আছে। হাদা ইহা মাকতাবুল মুদাররিসি, এই যে একটা টেবিল, এটা হচ্ছে মাকতাব মানে টেবিল, মুদাররিস মানে হচ্ছে শিক্ষকের টেবিল। ওয়াযাকা কুরসিয়ুহু, আর এই চেয়ারটা হচ্ছে তার, এই চেয়ারটা হচ্ছে তার। মানে যাকা মানে হচ্ছে ওই যে মালিক, জু থেকে যাকা, যাকা মানে হচ্ছে মালিক, সে তার, এটার মালিক। এখানে হাযা মাকতাবুল মুদাররিসি, এটা হচ্ছে শিক্ষকের টেবিল। ওয়াযাকা আর ওইটি, যাকা এটা হচ্ছে যালিকা এর সংক্ষিপ্ত রূপ, যালিকা মানে ওইগুলি।
কুরসিয়ুহু তার চেয়ার, মানে এটা হচ্ছে তার টেবিল আর ওইগুলি হচ্ছে তার, সে কে? শিক্ষক। এটা হচ্ছে শিক্ষকের টেবিল আর এগুলি হচ্ছে, ওইগুলি হচ্ছে তার চেয়ার। ওয়াতিলকা আর ওটি মাকাতিবুত তুল্লাবি ওয়া কারাসিয়ুহুম, আর ওটি হচ্ছে মাকাতিবুত তুল্লাব ছাত্রদের টেবিল, ওয়া কারাসিয়ুহুম এবং তাদের এই চেয়ার সমূহ। মাকতাবুল মুদাররিসি কাবীরুন, শিক্ষকের মাকতাবটা কাবীরুন মানে বড়। তারপরে ওয়া মাকাতিবুত তুল্লাবি সগীরাতুন, আর ছাত্রদের টেবিল বা ডেস্ক হচ্ছে সগীরাতুন মানে ছোট। এরপরে ফি ফাসলিনা ইশরুনা তালিবান, ফি মানে মধ্যে, ফাসলিনা মানে আমাদের ক্লাসরুমে, ইশরুনা তালিবান 20 জন ছাত্র আছে। ওয়াহুম মিন আমাকিনা মুখতালিফা, ওয়াহুম মিন আমাকিনা মুখতালিফা, মুখতালিফা মানে হচ্ছে এই ভিন্ন, আর আমাকিন মানে হচ্ছে জায়গা, মানে তারা সবাই এই তাদের সবার জায়গা ভিন্ন ভিন্ন। ওহুম মিন আমাকিনা মুখতালিফা। হাদা মানে একজন ছাত্রকে দেখিয়ে বলতেছে, হাদা ফারুকুন, এই ছেলেটার নাম হচ্ছে, এই হচ্ছে ফারুক। ওয়াহুয়া মিন জাসার, জাসার মানে হচ্ছে যশোর, যশোর। তো ফারুক, হাদা ফারুক ওয়াহুয়া মিন জাসার, এই হচ্ছে ফারুক আর সে হচ্ছে যশোর থেকে, যশোর। ওয়াহাদা খালিদুন, আর এটি হচ্ছে খালিদ, ওয়াহুয়া মিন গাজীপুর মানে সে গাজীপুর থেকে। ওয়াহাদা আহমদ ওয়াহুয়া মিন রাজশাহী, আর এটা হচ্ছে আহমদ আর সে রাজশাহী থেকে। ওয়াহাদা ইব্রাহিম, আর এটি হচ্ছে, ইনি হচ্ছে ইব্রাহিম, ওয়াহুয়া মিন কুষ্টিয়া, আর সে কুষ্টিয়া থেকে। ওয়াহাদা ইসমাঈলু, আর এটা হচ্ছে ইসমাঈল, ওয়াহুয়া মিন সিলহেত, আর সে সিলেট থেকে। ওয়াহাদা ইউসুফ ওয়াহুয়া মিন খুলনা, আর এটা হচ্ছে ইউসুফ আর সে হচ্ছে খুলনা থেকে, মানে তার বাড়ি খুলনা। ওয়াহাদিহি ফাতিমা ওয়াহিয়া মিন ঢাকা, আর এটি ইনি হচ্ছেন ফাতেমা আর সে ঢাকা থেকে। ওয়াহাদিহি তাবাসসুম ওয়াহিয়া মিন বারিশাল, আর সে এই হচ্ছে তাবাসসুম আর সে বরিশাল থেকে। ওয়াহাদিহি মা'রুফাতুন ওয়াহিয়া মিন সীতাগং, এই হচ্ছে মারুফা, আর সে চিটাগং থেকে।
তুল্লাবু কুল্লুহুম মুআদ্দাবুন, আত-তুল্লাবু মানে হচ্ছে ছাত্ররা, কুল্লুহুম মানে তারা প্রত্যেকে, মুআদ্দাবুন মানে হচ্ছে ভদ্র, ফিহিম তাদের মধ্যে, মুআখাতুন দীনিয়াতুন তাদের মধ্যে দ্বীনি ভ্রাতৃত্ব রয়েছে, ওহুম এবং তারা, ইয়াহতারিমুনাল আসাতিযাতা ওয়া ইউহিব্বুনা আয-যুমালাআ। ইয়াহতারিমুনা মানে হচ্ছে তারা ইহতিরাম করে, সম্মান করে, আল আসাতিযা ওস্তাজকে তারা সম্মান করে, ওয়া ইউহিব্বুনা এবং ভালোবাসে, আয-যুমালা মানে তাদের সহপাঠী ক্লাসমেটদেরকে তারা কি করে, ভালোবাসে। নাহনু আমরা, নুহিব্বু আমরা ভালোবাসি, মাদ্রাসাতানা আমাদের মাদ্রাসাকে আমরা ভালোবাসি, ওয়া নামতাসিলু নিযামানা এবং আমরা নামতাসিলু মানে আমরা মেনে চলি, নিজামাহা তার মাদ্রাসার নিজাম, নিজাম মানে হচ্ছে মাদ্রাসার যে নিয়ম কানুন এগুলো মেনে আমরা চলি। আচ্ছা, এখানে মাআনিল মুফরাদাত, এখন হচ্ছে শব্দার্থ। শব্দার্থ সবগুলোই তোমাদেরকে পড়াইতে বলে দিয়েছি, তারপরে এখানে পড়ে নাও যে মাফতুহাতুন মানে হচ্ছে খোলা, মাফতুহাতুন মানে খোলা, নাফিদাতানে মানে দুটি জানালা, আমাকিন মানে হচ্ছে স্থানসমূহ, মুআদ্দাবুনা মানে শিষ্টাচার সম্পন্ন মানে ভদ্র, আজুমালা সহপাঠী বৃন্দ, ফুসুলুন শ্রেণীকক্ষ সমূহ, মাকাতিবু ডেস্ক সমূহ, সিলহেত মানে সিলেট, মুআখাতুন ভ্রাতৃত্ব, নামতাসিলু আমরা মেনে চলি। এবার আসো তাদরিবাত। তাদরিবাত হচ্ছে কি অনুশীলনী বা প্র্যাকটিস। উজিবু আনিল আসইলাতিল আতিয়া, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। আইনা হাদিহিল মাদ্রাসা, এই মাদ্রাসাটি কোথায়? মাদ্রাসাটি কোথায় বলো? এই যে এখানে কোথায় আছে যে হাদিহি মাদ্রাসাতে হিয়া করিবাতুন মিনাল মাদ্রাসা মিনাল মসজিদ, হিয়া মাদ্রাসাতুন কাবীরা ওয়া জামিলা লাহা সালাসাতু আবওয়াব আবওয়াবুহা মাফতুহা আল-আন ফিল মাদ্রাসাতি ফুসুল। তো এখানে কোনো জায়গার নাম উল্লেখ নাই, তবে আছে হিয়া করিবাতুন মিনাল মসজিদ। এটা হবে প্রথমটার উত্তর যে এই আইনা হাদিহিল মাদ্রাসা হিয়া করিবাতুন মিনাল মসজিদ। কাম বাবান লাহা? সালাসাতা আবওয়াব। কয়টা ছিল? সালাসা। এই যে সালাসা আবওয়াব। তারপরে এখানে আছে কি আমুগলাকাতুন আবওয়াবুহাল আন আম মাফতুহা। আ মানে কি, মুগলাকাতুন মানে বন্ধ, বন্ধ কি, আবওয়াবুহা মানে তার দরজাসমূহ বন্ধ কি, আল আন এখন, আম মাফতুহা, আম হচ্ছে নাকি, মানে দুটি প্রশ্নের একটি বেছে নেওয়ার জন্য আমরা বাংলাতে বলি না এটা নাকি ওইটা। এখানে আম মানে হচ্ছে এরকম, নাকি খোলা, মানে বন্ধ নাকি খোলা। তাহলে আমরা কি পড়েছি গল্পতে? মাফতুহাতুন, মাফতুহাতুন আবওয়াবুহাল আন মাফতুহাতুন। কাম নাফিযাতান ফি হাযাল ফাসল, এই ফাসলের মধ্যে কয়টি জানালা ছিল? কয়টি বলতো? সেখানে নাফিদাতানে কাবীরাতানে। তাহলে সেখানে কয়টি জানালা ছিল মাদ্রাসাতে? নাফিদাতানে কাবীরাতানে। যে কাম নাফিদাতান, কয়টি জানালা, ফি হাযাল ফাসল, নাফিদাতানে কাবীরাতানে, দুইটি বড় জানালা ছিল। কাম তালিবান ফি হাযাল ফাসল, এই ফাসলে কয়জন ছাত্র ছিল? কয়জন? ইশরুনা তালিবান, 20 জন। আকুল্লুহুম মিন বালাদিন ওয়াহিদ, তারা প্রত্যেক কি, আকুল্লুহুম আ মানে কি, কুল্লুহুম মানে তারা প্রত্যেকে, মিন হতে বা থেকে, বালাদ মানে দেশ, ওয়াহিদ মানে এক, তারা প্রত্যেকে কি এক দেশের? তো সেখানে যতগুলা জেলার কথা বলা হয়েছে সবগুলো কোথায়? বাংলাদেশে। তাহলে আমরা বলবো নাম, হ্যাঁ সবগুলা কোথার? একই দেশের। মিন আইনা ফারুক, ফারুক কোথায় থেকে বলছে? ফারুক যশোর থেকে। ফারুক হুয়া মিন যশোর। মিন আইনা আহমেদ, আহমেদ কোথায় থেকে, কোন জেলা থেকে বলছিল? আহমেদ হুয়া মিন রাজশাহী। এই যে আহমেদ হুয়া মিন রাজশাহী, সে রাজশাহী থেকে। তারপরে মিন আইনা ইউসুফ, ইউসুফ কোথায় থেকে বলছে? ইউসুফ কোন জেলা থেকে বলছে? ইউসুফ হুয়া মিন খুলনা, হুয়া মিন খুলনা, খুলনা থেকে বলছে। আমি এখানে এই তোমাদেরকে এইভাবে দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে কি, যে তোমরা যদি এইভাবে বলার কারণ হচ্ছে যে তোমরা এমন ভাবে গল্পটা মানে পড়তে হবে যাতে করে তোমরা বুঝতে পারো কি যে তোমরা এই প্রশ্ন দেখলেই যেন বলতে পারো যে কে কোন জায়গা থেকে আসছে, কতজন ছাত্র, সেখানে কয়টি জানালা ছিল। মানে কয়েকবার গল্পটা পড়তে হবে যাতে করে কি করতে হয়, যাতে করে এই তোমরা এই প্রশ্নগুলোর উত্তর না দেখে দিতে পারো। তো যখন না দেখে দিতে পারবা তখন তোমরা এইভাবে একবার দেখে নিবা, দেখে নেওয়ার পরে পরের বার আবার তোমরা ওগুলাকে ঢেকে রেখে তোমরা এইভাবে বলার চেষ্টা করবা। এরপরে মিন আইনা ইউসুফি বললাম, মিন আইনা ইসমাইল, ইসমাইল কোথা থেকে বলো? এই যে ইসমাইল হচ্ছে মিন সিলহেট, ইসমাইল হুয়া মিন সিলহেট, সে সিলেট থেকে। তারপরে মান মুদাররিসুহুম, তাদের শিক্ষক কে?
তো এখানে মান মুদাররিসুহুম, তাদের শিক্ষককে, এখানের মধ্যে গল্পের মধ্যে শিক্ষকের কোনো নাম তো দেখি নাই, তো তোমরা এখানে বলবা যে মুদাররিসুহুম, মনে করো যে আব্দুর রহমান, মুদাররিস তাদের শিক্ষক হচ্ছে আব্দুর রহমান। মিন আইনা হুয়া, হুয়া মিন ঢাকা, মনে করো যে সে ঢাকা থেকেই বলছে। তারপরে আদাউ আলামাতা সহিহ আমাম আল জওয়াব সহিহ, এই যে এই চিহ্নটা, এই যে টিক চিহ্ন মানে হচ্ছে কি সহিহ, ও আলামা, আলামা মানে চিহ্ন, এই এটা মানে হচ্ছে করস মানে আমাম আল জওয়াবি আল খতা, আমামা মানে সামনে, জবাব মানে উত্তরের সামনে তোমরা এই যে হয় সঠিক চিহ্ন দিবা নাহলে ক্ষত চিহ্ন দিবা, সহিহ অথবা খত। এবার আসো মাদ্রাসাতি, মাদ্রাসাতি করিবাতুন মিনাল মাতর, মাদ্রাসাটি আমাদের মাদ্রাসা এই করিবাতুন নিকটবর্তী, মিনাল মাতর, মাতর মানে হচ্ছে তোমার এয়ারপোর্ট, এয়ারপোর্ট মানে হচ্ছে মাতর, এই মাতর থেকে নিকটবর্তী, অর্থাৎ মাতরের নিকটবর্তী হচ্ছে আমাদের মাদ্রাসা। এটা কি আমাদের গল্পে ছিল না? ছিল মসজিদের নিকটবর্তী, তাহলে খত। লাহা সালাসাত আবওয়াবিন, এটা কি সঠিক? হ্যাঁ সঠিক, মাদ্রাসার তিনটি দরজা ছিল। আবওয়াবুহা মুগলাকাতুল আন, মাদ্রাসার দরজা এখন কি বন্ধ? না, সেটা খোলা ছিল। মাকাতিবুত তুল্লাবি কাবীরাতুন, মাকাতিবুত তুল্লাবি কাবীরাতুন মানে এই ছাত্রদের মাকাতিব ডেস্ক ঠিক বড়। এটা কি গল্পতে ছিল? গল্প তো কি ছিল যে মাকাতিবুত তুল্লাবি সগীরাতুন মানে ছোট, তাহলে এখানে যেটা আছে এটা ভুল। মাকতাবুল মুদাররিসি কাবীরুন, এটা সঠিক। ফি ফাসলিনা আশারাতু তুল্লাব, আমাদের ফসলে 10 জন ছাত্র আছে, এটা কি সঠিক? না, 20 জন ছিল। ফারুক মিন গাজীপুর, এটা কি সঠিক? না, ফারুক হচ্ছে এই তোমার ইয়ে থেকে, যশোর থেকে, তাহলে এটা ভুল। তারপরে আহমদ মিন রাজশাহী, এটা কি সঠিক? ফারুক কোথায় থেকে? ফারুক হচ্ছে এই তোমার গাজীপুর এখানে আছে, কিন্তু এটা সঠিক না, সে হচ্ছে তোমার আরে যশোর থেকে, এটা তো একটু আগে বললাম। আহমদ মিন রাজশাহী, আহমদ রাজশাহী থেকে, এটা কি সঠিক? ইউসুফ মিন কুমিল্লা, না, ইউসুফ কুমিল্লা থেকে না। মুদাররিসুনা মিন সিলহেট, এটা তোমরা ধরে নিতে পারো যে হ্যাঁ সিলহেট। তো এই ছিল আজকের পাঠের পড়া। তো তোমরা এটাকে ভালো করে, বিশেষ করে গল্পটা অনেক ভালো করে পড়বা। আমি মাত্র তোমাদেরকে পড়ানোর সময় একবারই পড়ছি তোমাদেরকে পড়ে দেওয়ার জন্য, যেহেতু আমি এগুলো সবগুলাই মোটামুটি আয়ত্তে আছে, সেহেতু আমি আগে পড়তে হয় নাই, তো তোমাদেরকে পড়াতে গিয়ে আমি পড়েছি, সেজন্য আরো ভালো করে তোমাদেরকে পড়তে হবে যাতে করে তোমরা প্রশ্ন দেখেই উত্তর দিতে পারো যে কয়টি জানালা ছিল, মাদ্রাসা কোথায় ছিল, তারপরে সেখানে কি জানালা কয়টি ছিল, সেখানে কোনটা শিক্ষকের মাকতাব বড় নাকি ছোট, তারপরে কোনজন কোন জেলা থেকে বলছে, এগুলো সবগুলা তোমরা এমন ভাবে পড়বা, কয়েকবার পড়বা যাতে করে তোমাদের এটা খুব ভালোভাবে আয়ত্ত হয়ে যায়।